কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত ব্যস্ততা আপার। ঢাকাতে আমি যখন ছিলাম বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আপার সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে। আর আজকে নিজের ফরিদপুর জেলার নিজের ফরিদপুর শহরে নিজের মাটিতে বিবি আপাকে আন্তরিক পরিবেশে এইভাবে পেয়ে আমরা খুবই ধন্য, কৃতজ্ঞ। আর সবাই মেলায় আসবেন, আমাদের যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে সহযোগিতা করবেন। বিবি আপা আগামীকালও থাকবেন, পরশুদিনও থাকবেন। আমরা বিবি আপার যে দিক নির্দেশনা, যে গাইডলাইন, যে ইনস্ট্রাকশন, যে পরামর্শ, সেগুলো আমরা নিব। আমাদের আগামী পথ চলা সুগম হবে এটা প্রত্যাশা করি। দীপ্তিকে অসংখ্য ধন্যবাদ, সোনিয়া ভাবি সহ আমার বন্ধু লিঙ্কন। এই প্রোগ্রামটি একেবারে হাতে গোনা কয়েকজন মানুষের আপা, আপনার জ্ঞাতার্থে বলি, দীপ্তি অসাধারণ একজন উদ্যমী এবং পরিশ্রমী ডাইনামিক একজন উদ্যোক্তা। ও আমাদের অনেক স্নেহের ও এবং ওর ডিটারমিনেশনটা অনেক কমপ্লিট, এটা ভালো লেগেছে। আমরা এই কাজের সাথে, এই বিবির মেলার সাথে আমরা যুক্ত থাকতে পেরে অনেক বেশি আনন্দিত এবং কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ ধারার সংস্কৃতির সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুধীমণ্ডলী। এখন প্রধান অতিথির হাতে আরেকটি শুভেচ্ছা স্মারক তুলে দেবেন রোকসানা হারুন। রোকসানা হারুন প্রধান অতিথির হাতে একটি শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছে। এখন সভাপতির বক্তব্য পেশ করবেন কৈফিয়ার স্বত্বাধিকারী।